হারার হতাশা তৃণমূল কংগ্রেসকে গ্রাস করছে। তা আড়ন ধোলাই না খেলে এরা শিক্ষা পাবে না। বারবার মানুষ চিৎকার করে প্রশ্ন তুলবে, তাদের অধিকার নিয়ে প্রশ্ন তুলবে, তাদের নাম বাদ যাবে, তৃণমূল যা ইচ্ছায় করে নিক। রিগিং ছাপ্পা করে ভোট চুরি হয়ে গেছে, তো পড়েছিল কি এখন? মানুষের অঙ্গ প্রত্যঙ্গ। তো মানুষের অঙ্গ প্রত্যঙ্গ পড়েছিল বলে এখন চোখ চুরি হচ্ছে। তো মন্ত্রী যিনি, তিনি কে? পুলিশ মন্ত্রী কে? SIR ওনারা মানুষকে বলছেন একরকম কথা, কিন্তু দেখুন সবাই নিজেরা কিন্তু SIR ফর্মটা নিয়ে নিয়েছে তৃণমূলের। ওনারা বিভ্রান্তি ছড়ানোর একটা খেলায় নেমেছেন। তার কারণ নিজেদের হার নিশ্চিত বুঝে যখন দিকবিদিক জ্ঞানশূন্য হয়ে মানুষ ছোটে তখন এরকমই রিয়াকশন হয়। এগুলো তো সব নি জার্ক রিয়াকশন হচ্ছে। যখন বারবার করে বুঝতে পারছে যে চারিদিক থেকে তাদেরও তো রিপোর্ট আসছে, বিএলওরা কি কাজ করছেন, ভারতীয় জনতা পার্টির বিএলএ টুরা কি কাজ করছেন, তাদের বিএলএ টুরা কি কাজ করছেন, স্বাভাবিক অর্থে একটা ভয়, একটা হারার হতাশা তৃণমূল কংগ্রেসকে গ্রাস করছে। তার থেকেই মানুষকে ভুল বোঝানোর এই চক্রান্ত তারা করে আসছেন। নিজেরা নিজেদের SIR ফর্ম সবাই নিয়ে নিয়েছেন, কিন্তু অন্যকে বুঝিয়ে যাচ্ছেন SIR নিয়ে বিভিন্ন রকম বিভ্রান্তি ছড়াচ্ছেন। এবং তারা যে কাজগুলি করতে যাচ্ছেন, তাদেরকে একটা কথা বলি, SIR নিয়ে আপনাদের কিছু বক্তব্য থাকলে কোর্টে যান না। কোর্টে গিয়ে আপনারা পারবেন না জানেন, সেই জন্যেই এই গিমিকগুলো করা। এই আপনাদের গিমিক বারবার করে ফেল হয়েছে, আগামী দিনেও ফেল হবে, চিন্তার কিছু নেই। রাস্তার চায়ের দোকানে যান, ট্রামে বাসে উঠুন, সব জায়গাতে দেখবেন তৃণমূলকে গালাগালি ছাড়া মানুষ আর কিচ্ছু করছে না। যারা বিএলওরা ওখানে সিইও অফিসের সামনে গেছিলেন, সেদিন রাত্রিবেলা আমরাও গেছিলাম এবং গিয়ে দেখি চারজন blo রয়েছেন, বাদবাকি যারা রয়েছে তারা সব তৃণমূল। তৃণমূলই blo হলে তবু বুঝতাম যে তৃণমূল করে, তা নয়, বিএলওই নয় তারা। জিজ্ঞেস করা হচ্ছে এরা কারা, বলছে আমরা সমর্থক হিসেবে, বিএলওর সমর্থক। জায়গাটা কোথায়? বলছে বিএলওর সমর্থক। আমরা তো মানুষের সমর্থক হিসেবে গেছি, জনগণের সমর্থক হিসেবে গেছি। সেদিনকে গিয়ে দাঁড়িয়ে যখন প্রশ্ন করা হচ্ছে আপনি কি blo, বলছে না আমি blo নই। সব জায়গায় হুজ্জুতি করে হয় না। কখনো ইলেকশন কমিশনের সিইও অফিসে চলে যাচ্ছে, নকল blo সেজে, চারজন blo, তার সঙ্গে যে 30 জন রয়েছে একটাও blo নয়, কোনোটা ওয়েব কুপার মাল, কোনোটা আইএনটিটিইউসির মাল, এই তো সব ছোড়াগুলো গেছিল সেদিনকে।
আর তার আগে আপনি বছরখানেক আগে চলে যান, যে হাইকোর্টের জাজ, মহামান্য জাজের কখনো তার চেম্বারের সামনে, কখনো তার কোনো জাজের বাড়ির ওখানে গিয়ে পোস্টার মারছে। সব জায়গায় গুন্ডামি করে হয় না। এদের কীর্তিকলাপ দেখে না মাঝে মধ্যে সেই মানে 90-এর দশকের হিন্দি সিনেমার কথা মনে পড়ে যায়, যে একটা ভয়াবহ চিত্র, গুন্ডারা এমন কাজ করছে, সাধারণ মানুষ অতিষ্ঠ হয়ে রয়েছে। সিনেমা স্টাইল বদলে গেছে বলিউড এবং টলিউডে, তবু তৃণমূল নিজের কাজ বদলাতে পারেনি, নিজের স্টাইল অফ ফাংশনিং বদলাতে পারেনি। তা আড়ং ধোলাই না খেলে এরা শিক্ষা পাবে না, এদের আড়ং ধোলাই খেলে এরা তবে শিক্ষা পাবে। অপেক্ষা করুন, মানুষ যেভাবে ক্ষিপ্ত হয়ে রয়েছে এদের ওপর, এই নকল blo সাজানো, কখনো কোনো জাজকে গিয়ে হুমকি দেওয়া, কখনো চাকরি চুরি করা, বালি চুরি করা, কয়লা চুরি করা, ভোট চুরি করা, কিছু তো বাকি রাখেনি। শেষে কি ছিল? মানুষের মানে দেহের অংশ, সে চোখও চুরি হচ্ছে এখন। কিছু তো বাদ রাখেনি। এনাদের নেত্রীও সেই সব দেখে ক্ষিপ্ত হয়ে চলে যাচ্ছিলেন। রাস্তায় আরো বিক্ষোভের মুখে পড়বেন। বারবার মানুষ চিৎকার করে প্রশ্ন তুলবে, তাদের অধিকার নিয়ে প্রশ্ন তুলবে, উত্তর দিতে হবে। এই 6 মাস ধরে লাগাতার মানুষ প্রশ্ন তুলবে, উত্তর দিতে হবে। না হলে 6 মাসের আগে আপনি যেতে পারেন, কিন্তু আমরা চাই আপনি 6 মাস থাকুন। নির্বাচনের মাধ্যমে গণতান্ত্রিক পদ্ধতিতে মানুষ সেই জবাবটা দেবে। মানুষ এখন মুখে জিজ্ঞেস করছে, তখন ব্যালটের মাধ্যমে দেবে। আর এরা তো বুলেট নিয়ে বসে থাকেন, ব্যালটের জোর বেশি না বুলেটের জোর বেশি, 2026-এর নির্বাচন নিশ্চয়ই বুঝিয়ে দেবে, যেখানে ব্যালটের মাধ্যমে ভারতীয় জনতা পার্টি জিতবে, আর বুলেট নিয়ে তৃণমূলের যদি রাস্তায় দাঁড়িয়ে থাকে, সেটারও যোগ্য জবাব নিশ্চয়ই তারা পাবে।
প্রতিবেশীকে বাবা বানিয়ে ভোটার, আধার কার্ড ও আবাস যোজনায় ঘর পেয়ে বাস করছেন বাংলাদেশি। চাঞ্চল্যকর অভিযোগ এবার উত্তর 24 পরগনার বসিরহাটের নারায়ণপুরে। অভিযোগ আসছে ওই বাংলাদেশি 15 বছর আগে ভারতে আসেন, 15 বছর ধরে এইরকম ভাবে রয়ে গেছেন ভারতবর্ষে।
ঠিকই তো আছে, বাপ বদলে ফেলেছে। তো এবার তো কাদের কাছ থেকে শিখেছে? ওই উত্তরবঙ্গের তৃণমূলের এক নেতা মনে করে দেখুন, নিজের বাপকেই বলে দিয়েছিল যে সে ভুল করেছে, সে চুরি করে চাকরি দিয়েছে। এদের এখানে নম্বর পেতে গেলে সব করতে হয়। তো এখানে কি করবেন, সেই সব দেখেই যারা এসব বর্ডার থেকে টপকে আসে তারা এসব দেখে। তো বাপ বদলে ফেলে এখন ভোটার হয়েছে, জিজ্ঞেস করবেন কাকে ভোট দেয়, বলবে তৃণমূলকে ভোট। কেন SIR এ বাধা দিচ্ছে তৃণমূল, এবার বুঝে যান।
বুঝতে হবে তো SIR কেন বাধা দিচ্ছে? এই ভোটগুলো পাবে তো, বাপ বদলানো ছেলে, ওপার থেকে টপকে আসা মাল, এসব ভোট চাই তো, না জিতবে কোত্থেকে?
হুগলির ডানকুনিতে নাদিম নামে এক যুবককে গতকাল গ্রেফতার করেছে পুলিশ। সে দীর্ঘ 15 বছর ধরে ভারতেই থাকতো এবং 4000 টাকার বিনিময়ে সে ভারতীয় পরিচয়পত্র বানিয়েছিল সেখানকার কোনো এক লোকের কাছ থেকে, এবং সে নতুন এনুমারেশন যে SIR হয়েছে, এনুমারেশন ফর্ম, মৃত ব্যক্তি তার নাম করে সে নাম তুলতে চেয়েছে।
বুঝতে পারছেন SIR করার কারণটা কি? এইগুলো আটকানোর জন্য। এবার SIR কে আটকাতে চাইছে? তৃণমূল কংগ্রেস প্রথমের সারিতে দাঁড়িয়ে চিৎকার করছে। SIR এর আগে বহুবার হয়েছে, 2002-তেও লাস্ট হয়েছে। একটু তখন দেখবেন, তখন আবার যিনি আজকের বর্তমান শাসক দলে রয়েছেন রাজ্যে, তারাই চিৎকার করতেন যে প্রচুর বাংলাদেশি ভোটার এসে গেছে। আজকে তারাই আবার সেই বাংলাদেশি ভোটারদের দেখতে পাচ্ছেন না। তার কারণ তাদের ভোট দিচ্ছে, তাদের এই বাংলাদেশিগুলো ভোট না দিলে জিততে পারবে না তো। জেতা এত দরকার। ভারতের মাটিতে দাঁড়িয়ে বাংলাদেশিরা আমাদের ট্যাক্সের টাকায়, সেখানে বাংলাদেশি রোহিঙ্গা তারা আমাদের ট্যাক্সের টাকায় এসে খাবে, তারা আমাদের ছেলে মেয়েদের চাকরিগুলো নেবে, সেখানে আমরা কিছু বলবো না, আমরা চুপ করে থাকবো? আর তৃণমূল এখানে এসে জ্ঞান দেবে SIR নিয়ে।
বলছি, মৃত গৃহস্বামীকে নিজের বাবা সাজিয়ে ভোটার তালিকায় নাম তোলার অভিযোগ আবারও উত্তর 24 পরগনার অশোকনগরে।
বাহ,
অভিযুক্তের নাম আসল নাম ভোলানাথ মণ্ডল, তালিকায় নাম তুলেছেন ভোলানাথ সাউ।
দুর্দান্ত ব্যাপার। মানে পরিস্থিতি এমন জায়গায় নিয়ে গেছে। প্রথম এই SIR নিয়ে যে আতঙ্কটা, এই আতঙ্কটা সৃষ্টি করেছে তৃণমূল, এবং যারা ভুয়ো ভোটার, যারা বাংলাদেশি, যারা রোহিঙ্গা, তাদের নাম বাদ যাবে, তাদের নাম বাদ যাবে, তৃণমূল যা ইচ্ছায় করে নিক। এবং এই যে কাণ্ডগুলো ঘটাচ্ছে, প্রথম তৃণমূলের বিভ্রান্তি ছড়ানো, আর দ্বিতীয়ত এই যে যারা এখনো চান না মনে প্রাণে একটু তৃণমূল থাকুক, তো জালিগিরি করে তাদের থাকতে হবে। এবং তৃণমূলও জানে যে জালি মালগুলোর যদি আমি ভোট না পাই তাহলে আমিও থাকবো না, সেই জন্য এত দৌড়োদৌড়ি। আজকে কোথায় গেছিলেন বললেন না, সকালবেলা দিল্লিতে গেছিলেন না? তো তাদেরকে এই প্রশ্নগুলো করুন যে এরা কারা, এদেরকে কি চান, এদেরকে কি চান, জামাই আদর করে রাখতে চান নাকি মনুমেন্টের ওপর তুলে দাঁড় করিয়ে রাখবেন, সারা পশ্চিমবঙ্গের মানুষ এসে একটু করে দেখে যাবে, এই দেখো আমাদের জালি ভোটার, আমাদের এরা ভোট দেবে।
দিন। তার কারণ হচ্ছে এরা তো জালি ভোটার, এই যে ফলস ভোট, রিগিং, ছাপ্পা, এগুলো না করলে তৃণমূল তো শেষ, কেউ তো বাঁচাতে পারবে না এই তৃণমূলকে। মানুষ ক্ষুব্ধ, ভোটাররা ক্ষুব্ধ, যে কটা ফলস ভোট রিগিং করতে পারে আর যে কটা তাদের পকেট ভোট রয়েছে, যেটা আপনারা সকলে জানেন যে এম ভোটটা রয়েছে, সেগুলো নিয়ে তারা চাইছে জেতার জন্য। কিন্তু তাতেও 30 ক্রস করবে কিনা দেখবে।
কয়েক বছর আগে আরজি করের মতো ঘটনা, ঠিক তারপরে গত কয়েকদিনের মধ্যে বারাসাত মেডিকেল কলেজ থেকে চোখ উধাওয়ের মতো ঘটনা, তার পাশাপাশি আরামবাগ যে হাসপাতাল সেখান থেকে বাচ্চার রদবদল হয়ে যাচ্ছে হাসপাতাল থেকে। এই যে বারংবার যে হাসপাতাল, সরকারি হাসপাতালের মধ্যে থেকেই চুরি হয়ে যাচ্ছে, বদলি হয়ে যাচ্ছে।
এই অঙ্গ প্রত্যঙ্গগুলো চুরি হয়ে যাচ্ছে, রাজ্য সরকার দায় এড়িয়ে যেতে পারে? আপনার প্রাথমিক।
রাজ্য সরকার দায় এড়াবে কি করে? স্বাস্থ্য পরিষেবা সবসময় রাজ্য সরকারের অধীনে পড়ে এবং আসলে দোষ কারুর নয়, কয়লা চুরি হয়ে গেছে, চাল চুরি হয়ে গেছে, বালি চুরি হয়ে গেছে, চাকরি চুরি হয়ে গেছে, রিগিং ছাপ্পা করে ভোট চুরি হয়ে গেছে। তো পড়েছিল কি এখন? মানুষের অঙ্গ প্রত্যঙ্গ। তো মানুষের অঙ্গ প্রত্যঙ্গ পড়েছিল বলে এখন চোখ চুরি হচ্ছে। একটা ন্যূনতম লজ্জা বোধ নেই। বারবার সরকারি হাসপাতালের করুণ অবস্থা আমরা দেখতে পাচ্ছি। সরকারি হাসপাতালের ভেতরে আইন শৃঙ্খলা বলুন, স্বাস্থ্য পরিষেবা বলুন, সব কটা শিখেই উঠেছে। আরজিকর থেকে আমরা বারবার করে সেই নিয়ে সাধারণ মানুষ সরব হয়ে রয়েছে। এদের ঘুম ভাঙবে না, এদের ঘুম ভাঙার আর চান্সও নেই। যদি ভাঙতো তাহলে আরজিকরের পরে এদের ঘুম ভাঙতো। সেখানে হসপিটাল এবং শিক্ষা প্রতিষ্ঠান সেগুলো নিয়ে তারা ভাবতেন, তারা ভাবেনও না। ওই যে বললাম, বারবার করে বলছি, শেষ সমাজ বাকি রয়েছে, লুটে পুটে খা, লুটে পুটে খেতে হবে এদের। এবং স্বাস্থ্যমন্ত্রীকে জিজ্ঞেস করুন যে তার তো পদত্যাগ করা উচিত। স্বাস্থ্য প্রতিমন্ত্রী একজন রয়েছেন, স্বাস্থ্যমন্ত্রী যিনি, তিনি কে? পুলিশ মন্ত্রী কে? মুখ্যমন্ত্রী নিজে পদত্যাগ করবেন না, অন্য কোনো মন্ত্রী হলে তাকে একটা লোক দেখানো একটা কিছু করতেন, তিনি পদত্যাগ করবেন না, আমরাও চাই না তিনি পদত্যাগ করুন। ওনাকে সসম্মানে মানুষ 2026-এ গণতান্ত্রিক পদ্ধতিতে হারিয়ে বাড়ি পাঠাবে।